ইন্না হামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আজকে আমি ফাহাদ রয়েছি আপনাদের সঙ্গে নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকের বিষয়বস্তু হচ্ছে কিভাবে একটি ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করা যায়। হ্যাঁ বন্ধু, ঠিকই শুনেছেন, কিভাবে আপনি ইউটিউব চ্যানেলে দুই হাজার পঁচিশে শর্ট ভিডিও আপলোড করবেন। আপলোড তো যে কোনোভাবেই করতে পারেন বন্ধুরা, কিন্তু না, এখন আমি আপনাদের মধ্যে যেভাবে দেখাবো এরকম ভিডিও আপনারা আগে কখনো দেখেননি, কারণ এটা আপনার জন্য হতে যাচ্ছে নতুন একটি ভিডিও। ধৈর্য ধরে সঙ্গে থাকুন, তাহলে দেখতে পারবেন গোপন দুটি বিষয় আমি আপনাদেরকে আপনাদের মাঝে উপস্থাপনা করব। এই দুটি বিষয় ঠিক রেখে আপনি যদি ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করেন তাহলে মুহূর্তের মধ্যে ভিডিও আপনার ভাইরাল হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মুহূর্তের মধ্যে ভিডিও ভাইরাল করতে হলে অবশ্যই আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। কেননা আপনারা দুইটা জিনিস যদি না সেটিং করে রাখেন আপনারা মিস করবেন। হ্যাঁ ঠিক শুনছেন, আপনারা মিস করবেন। দুইটা মাত্র সেটিং রয়েছে, এই দুইটা সেটিং যদি আপনার ইউটিউবের শর্ট ভিডিওতে আপলোড না করেন, আপলোড করার সময় এই দুইটা সেটিং আপনি না এনেবল করে রাখেন, অন করে রাখেন, তাহলে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন।